সদ্য ভূমিষ্ঠ একটি শিশু, সেও কিন্তু মায়ের পেট থেকেই থাইরয়েড সমস্যা নিয়ে জন্ম নিতে পারে। আজকে আমরা আলোচনা করব নবজাতকের থাইরয়েড সমস্যা নিয়ে। থাইরয়েডের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা এখন অনেকেই সচেতন আছি। আমরা জানি থাইরয়েড গ্রন্থি শরীরে স্বাভাবিক যে কাজকর্ম সেটা করার জন্য একটি অত্যন্ত প্রয়োজনীয় গ্রন্থি। কোনো কারণে এই গ্রন্থি যে হরমোন, সেই হরমোন যদি বেশি তৈরি হয় অথবা কম তৈরি হয়, দুটোই সমস্যা। আমরা জানি থাইরয়েডের সবচেয়ে প্রচলিত যেটা রোগ গলগণ্ড, বিভিন্ন সমস্যা শুধুমাত্র বড়দের মধ্যেই সীমাবদ্ধ নয়, শিশুদেরও এবং যে কোনো বয়সেই এই থাইরয়েডের সমস্যা হতে পারে। তো আমি আজকে যেটার উপরে গুরুত্ব দিতে চাই সেটা হচ্ছে নবজাতক, অর্থাৎ সদ্য ভূমিষ্ঠ একটি শিশু, সেও কিন্তু মায়ের পেট থেকেই থাইরয়েড সমস্যা নিয়ে জন্ম নিতে পারে। এবং সত্যি কথা বলতে কি যে বড়দের থাইরয়েড সমস্যার চেয়ে এই যে নবজাতকের থাইরয়েড সমস্যা, এটি আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রশ্ন হচ্ছে যে নবজাতকের থাইরয়েড সমস্যা আছে কি না এটা আমরা কিভাবে বুঝব, বা একজন মা অথবা চিকিৎসক অথবা যারা জন্মের সময় কাছে থাকেন নার্স, তারা কিভাবে বুঝবেন? এই প্রশ্নের উত্তর অত্যন্ত কঠিন। শিশুকে জন্মের পরপরেই তাকে দেখে তার থাইরয়েডের কোনো সমস্যা আছে কি না এটা বোঝা অথবা শনাক্ত করা অত্যন্ত দুরূহ কাজ। তবে আমাদের অবশ্যই জানতে হবে যে একজন নবজাতক সে থাইরয়েডগতভাবে সুস্থ, এবং সেটা জানার জন্য বিশ্বব্যাপী যে পদ্ধতি প্রচলিত আছে সেটা হচ্ছে জন্মের পরপরই তার একটু রক্ত সংগ্রহ করে তার এই TSH বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন এটা পরীক্ষা করা। এই পরীক্ষা করার সুযোগ এখন আমাদের দেশে মোটামুটি প্রত্যন্ত অঞ্চলেও এই সুবিধা আছে। কাজেই আজকে আমি এই ডক্টরস টিভির এই অনুষ্ঠানের মাধ্যমে সকলকে আহ্বান জানাবো, বিশেষ করে এ ব্যাপারে চিকিৎসক এবং যারা এই শিশুর জন্ম সাথে সম্পর্কযুক্ত আছেন তারা যেন মায়েদের সচেতন করেন এবং একটি শিশু ভূমিষ্ঠ হওয়ার 48 ঘন্টার মধ্যেই তার TSH পরীক্ষাটা করা।